প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কীভাবে ফটোকপি মেশিন থেকে এলজি সাইজের পেপার এর মাধ্যমে ফটোকপি করবেন। তো এলজি সাইজের ফটোকপি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফটোকপি মেশিনে এলজি সাইজের পেপার ফটোকপি করার জন্য এলজি সাইজের পেপার আপনার মেশিনে ঢোকায় নেবেন। তো এলজি সাইজের পেপার দেওয়ার জন্য আমি আমার ফটোকপি মেশিনের সাইড লকারটি খুলে এইভাবে দিয়ে দিলাম এবং পেপারটা যাতে সেট খায় সেইভাবে আমি এটা সেট করে নেব। তো এই দেখেন, এইখানে যে লেয়ারটা আছে এটা চাপ দিয়ে ধরে এখান ই করলে ছোট বড় হবে, দেখছেন? তো আমি করে নিলাম। এবার এলজি সাইজের পেপার, এই দেখেন এলজি সাইজের পেপার। এর আগের ভিডিওতে আমি দেখাছিলাম এটা এ ফোর সাইজের paper. A four size paper এদিকে ফটোকপি করতে হয়, আপনারা আমার আগের ভিডিওটা দেখে নেবেন। তো এ ফোর সাইজের আর এলজি সাইজের পেপারটা এদিকে দিবেন, এদিকে এদিকে লম্বা বরাবর, লম্বা বরাবর। তো এদিকে দেওয়ার পরে শাটারটা নামিয়ে নেবেন, এটা ভাঁজ হয়ে রয়েছে তো শাটারটা নামায় নেবেন। নামানোর পর নামানোর পর আপনার মেইন কাজ আপনার মেইন কাজ হবে এটা। এ দেখেন এলডি এলজি, তা আমি এলজি দেব, ওকে ওকে বাটনে চাপ দিব। দেখেন যদিও আপনার উপর উপর করা যায় সমস্যা না, আমি এলজিটা সিলেক্ট করে ওকে দিলাম, তারপরে আবার ওকে দিলাম। তারপর আমি এক পিস করলে এক পিস, দুই পিস করলে দুই পিস, তো আমি এক পিস করব, করার পরে স্টার্ট করব। দেখেন কপি শুরু হয়ে গেছে এবং দেখেন পেপারটা টান দিছে, দেখেন অলরেডি চলে এসেছে। দেখেন আমার ফটোকপি কিন্তু এলজি পেপারের মাধ্যমে হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি অতি দ্রুত পেয়ে যান। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো কীভাবে ফটোকপি মেশিন থেকে এলজি সাইজের পেপার এর মাধ্যমে ফটোকপি করবেন। তো এলজি সাইজের ফটোকপি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফটোকপি মেশিনে এলজি সাইজের পেপার ফটোকপি করার জন্য এলজি সাইজের পেপার আপনার মেশিনে ঢোকায় নেবেন। তো এলজি সাইজের পেপার দেওয়ার জন্য আমি আমার ফটোকপি মেশিনের সাইড লকারটি খুলে এইভাবে দিয়ে দিলাম এবং পেপারটা যাতে সেট খায় সেইভাবে আমি এটা সেট করে নেব। তো এই দেখেন এইখানে যে লেয়ারটা আছে এটা চাপ দিয়ে ধরে এরকম ই করলে ছোট বড় হবে, দেখছেন? তো আমি করে নিলাম। এবার এলজি সাইজের পেপার, এই দেখেন এলজি সাইজের পেপার। এর আগের ভিডিওতে আমি দেখাছিলাম এটা এ ফোর সাইজের paper. A four size paper এদিকে ফটোকপি করতে হয়, আপনারা আমার আগের ভিডিওটা দেখে নেবেন। তো এ ফোর সাইজের আর এলজি সাইজের পেপারটা এদিকে দিবেন, এদিকে এদিকে লম্বা বরাবর, লম্বা বরাবর। তো এদিকে দেওয়ার পরে শাটারটা নামিয়ে নেবেন, এটা ভাঁজ হয়ে রয়েছে তো শাটারটা নামায় নেবেন। নামানোর পর নামানোর পর আপনার মেইন কাজ আপনার মেইন কাজ হবে এটা। এ দেখেন এলডি এলজি, তা আমি এলজি দেব, ওকে ওকে বাটনে চাপ দিব। দেখেন যদিও আপনার উপর উপর করা যায় সমস্যা না, আমি এলজিটা সিলেক্ট করে ওকে দিলাম, দেওয়ার পরে আবার ওকে দিলাম। দেওয়ার পর আমি এক পিস করলে এক পিস, দুই পিস করলে দুই পিস, তো আমি এক পিস করব, করার পরে স্টার্ট করব। দেখেন কপি শুরু হয়ে গেছে এবং দেখেন পেপারটা টান দিছে, দেখেন অলরেডি চলে এসেছে। দেখেন আমার ফটোকপি কিন্তু এলজি পেপারের মাধ্যমে হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি অতি দ্রুত পেয়ে যান। আসসালাম।